মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগের সঙ্গে শুরু করছি। কীভাবে যে কথা বলছি নিজে বুঝতে পারছি না, এত গরম আর এই যে গলার অবস্থা খারাপ। কালকে তো বৃষ্টি হয়েছিল ভালো, আজকে আবার বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। এমনি বুড়ি হয়ে গেছি, বুড়ি মানুষ, কাশও ধরছে বুড়ির মতো। তো যাই হোক, সকাল সকাল কি করছি বলো তো? সকাল সকাল আমি এই যে গডরেজ নিয়ে বসে গেছি। কালকে অনেক জামা কাপড় ধোয়া হয়ে গেছে, কিন্তু গোছানো হয়নি, প্লাস শুকায়নি, গোছাবো কী করে? তো আজকে সকাল সকাল অনেকটাই শুকিয়ে গেছে, তো সেগুলো আমি ভালো করে ভাঁজ করে রাখছি জায়গায় জায়গা মতো। না রাখলে ওই যে কোথাও যাবো খুঁজে পাওয়া যায় না, বলো তো কেন? ওই কোথায় ব্লাউজ, কোথায় ছায়া, কোথায় নাইটি, কোথায় বালিশের কভার, কিচ্ছু খুঁজে পাই না, খুবই অসুবিধা হয়ে যায়। ওই গডরেজও গোছাতে হবে। তো সেদিন তো গুছিয়েছিলাম, তো তারপরে বের করা হচ্ছে অনেক কিছু, তো সেটাই গুছাচ্ছি আমি। তো দেখাচ্ছি তোমাদেরকে, এলে বলো মানে গোছানো হয়ে গেছে প্রায়, অল্প একটুখানি বাকি আছে। তো এগুলো উপরটাও একটুখানি ইয়ে করে নামাবো, আর এগুলো যে নিচেরগুলো সবগুলো একদম মানে পরিপাটি করে রাখলাম। পরিপাটি বলতে এই চাদরগুলো, কেননা এই চাদরগুলো সবগুলো অনেক কয়টা বার করা হচ্ছে কয়েকদিন থেকে, আত্মীয় স্বজন লোকজন প্লাস আমরা গেছিলাম, ধোয়া কাচা হচ্ছে, এগুলো আর মানে ঠিক মতো রাখা হয়নি। তো সেগুলো এখন ভালো করে ঠিক করে রাখছি। তো গুছিয়ে আর কি, উপরটাও একটু গুছাতে হবে। দেখো কীরকম এলোমেলো হয়ে আছে। তো যাই হোক, তাতে গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যেতে হবে। আর দিদি ভাই ইয়ে করছে, জামা কাপড় ধুতেছে। আর আমরা তো আত্মীয় আসলে, লোকজন আসলে কি হয়, আমাদের এমনি দুইটা খাট থাকার তো জায়গা থাকে না, তো বাইরে শুতে হয়। তো তখন কম্বল টম্বল চাদর টাদর যাই হোক বাইরে শুয়েছিলাম, তো ওগুলো তো ধুতে হবে তাই না? দুই দিন ছিলাম বাইরে, তো সেগুলো ধুতে হবে। ওগুলো আজকে রোদ্দুরটা উঠেছে, তো ওগুলো আজকে ধুয়ে দেবো, ধুয়ে একদম গুছিয়ে রেখে দেবো। তো সেগুলোই করছি, মানে করতেছি আর কি। যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয় মাফ করে দিও, গলাটা এমনিতেই খারাপ, আবার ফোন আসছে। তো যাই হোক, এখন ওগুলো গুছিয়ে নেই, অন্ধকার দিচ্ছি। আর প্রচণ্ড গরম আসছে, অনেক কাঁপছে অনেক। তো এখানেও একটা যে ইয়ে আছে দেখতে পাচ্ছ পেছনে, যে একটা বড় ব্যাগ, এখানে মানে ইয়ে জামা কাপড় আছে তোমার, পুরোনো জামা কাপড় আছে, এগুলো পরে না, তো রেখে দিয়েছি। এবার কি করবো, তো ওগুলো আবার ভিতরে ঢুকিয়ে রাখবো। তো চলো রেখে দিই, তারপরে। দেখো সকাল সকাল পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনো বাকি। এই যে পূজা দিচ্ছে, অনেকক্ষণ আগে দিয়েছে পূজা, মানে অনেকক্ষণ আগে পূজা আর কি দেওয়া হয়ে গেছে। সব কিছু যে সাজিয়ে দিয়েছে, রেখে দিয়েছে, মেয়ে দিয়েছে পূজা, মেয়ে পুজো দিয়েছে। আমি এখন ওই কাজগুলো করছি। চলো বলবো তোমাদেরকে বন্ধুরা, হট করে বৃষ্টি নেমে গেছে, এমন বৃষ্টি নেমে গেছে মানে তাড়াতাড়ি করে কাপড়গুলো উঠালাম, এখনও পড়ছে ঝিরিঝিরি। তো এই যে তোষকটা রোদ্দুর দিয়েছিলাম, কি বলবো, তোষকটা ভেজে নেই, তাড়াতাড়ি করে আনলাম, এখনও গরম আছে, এখনই আনলাম। ভাবলাম যে রোদ্দুর একটুখানি দেই, হট করে যে বৃষ্টি নামবে কে জানে। আর এদিকে দেখো বালিশ দেখাচ্ছি তোমাদেরকে, বালিশগুলো রোদ্দুর দিয়েছিলাম, এই যে এগুলো সব নিয়ে আসলাম এখন। এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? তো একটুখানি মানে একটু পরে গেলে ভিজে যেত। তো যাই হোক, এই কাঁথাটা কালকে ধোয়া হচ্ছে, শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, সব ভাঁজ করতে হবে। আর এদিকে রান্না বাড়ির দিকে জোগাড় যন্ত্র হচ্ছে, জোগাড় যন্ত্র। মাথা ব্যথা করতেছে, থাকতে পারছে না, সেজন্য মাথায় তেল দিয়ে দিলাম, ঠান্ডা তেল। এমনিতে আমার মাথা যখন ব্যথা করে বিলিয়ে বিলিয়ে দিয়ে দেয় আমার মাথায়। জল দিলে নিয়ে নিলাম। আর এখানে কাঁকড়া ভাজা বসিয়ে দিয়েছি, আর করবো আলু ভাজা। তো এটা ভাজা হয়ে গেলে আলু ভাজা ভেজে নেবো, তারপর কি করছি দেখি কি করা যায়, ভাবছি শুধু। তো চলো, তো দেখতে পাচ্ছ এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে আমি ডিম ছুঁচি, ডিমের ঝোল হবে, ডিম আলু সেদ্ধ করে নিলাম, ডিমের ঝোল হবে। আর পর করা করে এই যে আলু ভাজা হচ্ছে। দেখো এই ডিমটা কি হয়েছে, একদম ফেটে গেছে, জানি না কেন এটা মানে রোগ হয়ে গেছে ডিমটা, তাহলে ফাটলো কেন বলো তো? এটা কড়াই ধরিয়ে দেবো, এখন এই ডিমটা আমি ভেজে নেবো। আলু ভাজা আমার হয়ে গেছে। দাঁড়াও, দেখো আলুটা কীরকম করে ভাজা করলাম, একদম মুচমুচে মুচমুচে আলু ভাজা। এরকম আলু ভাজা আমার বর মশাই খেতে খুবই ভালোবাসে, মানে ওর আলু ভাজা এরকম যদি পায়, আর যদি থাকে গুঁড়া মাছ, বাপরে, আর সব ডাল খায় না, ও বাদ কিছু খাওয়ার। তো আমি ওর জন্য, ওই জন্য আমাদের ঘরে মুসুরের ডাল প্রায় ও না খাওয়াতে না আমাদের খাওয়াই হয় না, একজন খাবে না একজন খাবে, কেমন লাগে বলো? সেই কারণে মুসুরের ডালটা বেশি করাই হয় না। তো কালকে তো কী ডাল করেছি দেখতে পেয়েছো, সেই কারণে বলছে আজকে আলুর ডাল খাবে। তো আমি আজকে আলুর ডালে করবো। আর আলুর ডাল না অনেক দিন থেকে খাই না, যখন বাবার বাড়িতে যাই তখন খাওয়া হয়, তাছাড়া কিন্তু খাওয়া হয় না। কেন হয় না, ওই তোমার এখানে অতটা মানে বানাই না আর কি। তো মেয়ে ভালোবাসে আলুর ডালটা, খুব পছন্দ। আবার মানে যখন আমার মানে বাবার বাড়িতে যাই তখন খায় আর বলে কি মা এইভাবে রান্না করো তো আলুর ডাল, আমরা আমরা এরকম ভালোবাসি, তুমি করো না কেন? তা আমার না সময় হয় না যে করবো। তো ভাবছি আজকে ডিম দিয়ে আলুর ডাল করবো, সেটাই রেসিপিটা তোমাদের দেখাবো কীভাবে করবো। আজকে কোনো মশলা বলতে কি সেরকম কিছু বাটা টাটা কিছু দিব না, সব কাটা মশলায় মানে কাটাই দিব। তো দেখো এখানে এখন আমি ডিমটা ভেজে নেবো, তার জন্য লবণ হলুদটা মেখে নিচ্ছি। তোমাদের বললাম না যে রোদ্রু বৃষ্টি রোদ্রু বৃষ্টি রোদ্রু, মনে হচ্ছে খ্যাকসে লোক বিয়ে হচ্ছে, সেই কারণে বুঝলে বন্ধুরা, নাহলে তো এরকম হয় না। একটুখানি বৃষ্টি হচ্ছে আবার রোদ্রু উঠছে, এরকম চলছে। আমার যে গলার অবস্থা কি বলবো। এই যে ডিমটা একদম একদম এইভাবে মেখে নিলাম। ডিমটা কিন্তু একদম মানে একটুখানি মানে ইয়ে করে কুচিয়ে কুচিয়ে দিয়েছি যেন মশলাটা ঢোকে। তো এই দেখতে পাচ্ছ খোঁচা খোঁচা দেওয়া আছে, ফেটে যাবে। এটা তো ফেটেই গেছে, দুটো ডিম ফেটে গেছে। এগুলো সব কোচানো আছে, এই যে কোচানো আছে, দেখতে পাচ্ছ কি না? দেখা যায়
না,
এই যে কোচানো আছে।
না দেখা যায়।
তো এই কোচানো আছে, কোচালে কোচালে কুচিয়ে কুচিয়ে দিচ্ছি যেন মশলাটা ঢুকে ডিমের ভিতরে। তো আজকে মাছ আনার কথা ছিল, আনতে পারলাম না। মানে সকালবেলা এত রোদ্দুর বলার মতো না, রোদ্দুর মানে রোদ্দুর তাপে বাজার কি যাবো, এমনিতে ঘামাচি হচ্ছে, প্রচন্ড ঘামাচি গলা দিয়ে, মানে কি বলবো গলা দিয়ে ঘামাচি, পিছনে একদম মানে ভরে গেছে। আর এখন কিন্তু রোদ্দুর উঠছে, দেখা একটু রোদ্দুর উঠলো আবার। যাই হোক, রোদ্দুর উঠে বৃষ্টি নামে আর দেবো না কাপড়, আমার সব কাপড় শুকিয়ে গেছে, কয়েকটা আছে মেলে দিয়েছি ঘরে বারান্দায়, তো শুকিয়ে যাবে, আর দরকার নেই। আবার দৌড়িয়ে যাবো আসবো ঠিক না, তখন ডিমটা ভেজে নেবো। ওদিকে দিদি ভাই ঘর মুছছে। একবার পেয়ারা গাছ নিলাম, দেখো পেঁপে গাছ, সরি কি পেঁপে ধরেছে বন্ধুরা, আমার কি বলবো, দেখো অনেক পেঁপে ধরেছে, কি বলবো। আর ছাদে এরকম করে, এটা কিন্তু আমি ইয়ে করছি গাছটা, মানে বিচি দিছি, বিচি উঠেছি, হয়ে গেছে। ছাদে হলে হয় না, ছাদে কি বলতো অতটা ইয়ে পায় না, রোদ্দুর বলো, তবে জায়গা বলো, মাটি বলো, অতটা পায় না, না সেই কারণে হয় না। বাপরে, ডিমগুলা দিয়ে দিচ্ছি এখন।
আর বড় মেয়ে গেছে একটুখানি ঘুরতে আসছে, বাড়িতে নেই, বাড়িতে একদম মানে ঠান্ডা হয়ে গেছে। তো আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আর একটা জিনিস করবো, তো তোমরা কীভাবে খাও আমি জানি না, তো আমি কীভাবে করবো তোমাদের সাথে এটাই একটু শেয়ার করবো। তবে অনেকভাবেই খাওয়া যায়, বাটা করা যায়। তো জিনিসটা কি তোমাদের সাথে শেয়ার করবো। তো একটুখানি ধৈর্য ধরতে হবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা, তাহলে কিন্তু কিছুই দেখতে পাবে না। ওই না দেখে ভিডিওতে কমেন্ট করো অনেকে, দেখি আমি, তো তাতে কি হয়। আর আমি কিন্তু যার ভিডিও দেখি ওয়াচ ফুল করে দেখি, ভালো লাগে। কিছু কিছু আমি ভিডিও দেখি কেন বলো তো ওয়াচ ফুল করে, কিছু কিছু বলতে গেলে সব ভিডিও ওয়াচ ফুল করে দেখি, ভালো লাগে কেন, তোমার কিছু আমি শিখতে পাই তোমাদের ভিডিও দেখে, আমি কিছু শিখতে পাই, সেই কারণে তোমাদের ভিডিওগুলো মানে ওয়াচ ফুল করে দেখি। যে আমি তো অতটা পারি না, চেষ্টা করি শুধু, তো তার মধ্যেও ভাবি যে তোমাদের ভিডিও দেখে একটুখানি অভিজ্ঞতা বাড়ে বা ইয়ে করে মানে পাই, সেই কারণে। এই যে পরপর আলু ভাজা। তো এখন আমি এখানে কি রান্না করবো সেটা তোমাদের শেয়ার করবো। ওখানে তো ডিম ভাজা হচ্ছে, আস্তে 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 এদিকে আমি শেয়ার করবো। তো এখানে এখন আমি দিয়ে দেবো কালো জিরে। বাবা, হ্যাঁ, একটু জল ছিল সেই কারণে কালো জিরে দিয়ে দিলাম। আর কি করবো কি করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে এখানে রসুনটা একটু বেশি দিতে হবে, কেননা এটা বললাম তো তোমাদের আগে যে এটা চাটনি করা যায়, বাটাও করা যায় আর কি, পাটাতে বা মিক্সচারে যে যেরকম করে খায় করা যায়। তো আজকে আমি অন্যভাবে করবো কড়াইয়ের মধ্যে, তো সেই কারণে যে লঙ্কাগুলো সব কিন্তু আমার গাছের লঙ্কা, উপরে ছাদ থেকে তখন উঠেছি, ভিডিওটা করতে পারিনি। তো সেটাই এখন আমি ভাজা করে নেবো। ভাজা করে এই যে এটা কিন্তু ওই কাঠকচু, কাঠকচুটা পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে, এটাই করবো। আমার ওই পেঁয়াজ লঙ্কাগুলো সব ভাজা হয়ে গেছে, রসুন এটা এখন আমি একটুখানি ভাজা ভাজা করে নেবো। আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এদিকে এখন নামিয়ে নিচ্ছি। এই কড়াইয়ে ডিমের ঝোলটা করবো একটু পরে, এটা করে দিই। এখন দেবো লবণ পরিমাণ মতো, যে যেমন খাও।
হলুদ গুঁড়ো। এদিকে দেখো বিছানার চাদরটা পেতে নিচ্ছি, ও ঠিক কর ভালো করে, চাদরটা পেতে নিচ্ছি, দেখতে পাচ্ছ? তো চলো পেতে নেই। এই বিছানার চাদর পাতবো, এই বিছানার চাদর পাতবো, আর এই বিছানার চাদর বের করে রেখেছি, এই চাদরটা পাতবো। মানে এতটা গরম না, এই চাদরটা, এই যে বালিশের খোল টোল সব বের করে রেখেছি একদম মেসিং মেসিং করে। এই যে নীল চাদরটা পাতবো। এই চাদরটা অনেক দিনের পুরনো, কিন্তু এটা ঠিক আছে, গরম দিনে নেতা নেতা চাদরও ঠিক আছে, বেশি ইয়ে চাদর ভালো লাগে না। তো চলো পেতে নিই, তারপরে দেখাচ্ছি এখানে। এদিকে দেখো আমার আলুর ডালটা হয়ে গেছে, ডিম টিম দিয়ে দিলাম। এখন নামানোর পালা। তো আলুর ডালে একটুখানি দিব ধনে পাতা, এই যে ধনে পাতা, দেশি ধনে পাতা ছড়িয়ে দিয়ে দেবো। এখন নামানোর পালা, গ্যাস অফ করে দিলাম, হয়ে গেছে। আর এই যে কচুটা, কচুটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, এটা এখন চটচটে হবে একদম। এটা পাটাতেও করে এরকম করে কাঁচা করা যায়, ভেজে করা যায়। আমি কড়াইতে করলাম আজকে এরকম করে। এখন এই গ্লাসের সাহায্যে এটাকে আমি একদম চটকিয়ে নেবো। তো চলো চটকিয়ে নিই, তারপরে লোকটা দেখাচ্ছি। এই যে কাঁকড়া ভাজা, মুচমুচে আলু ভাজা, কচুর বড়ির ডাল করেছি ডিম দিয়ে, আর এই যে কচু ভর্তা। এই কচু ভর্তাটা কিন্তু শুধু ভাত দিবা, ভাত লাগবে, আর কচু ভর্তা হলে কিন্তু এক থাল ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না আমার কাছে। যাই হোক কার কী লাগবে আমি জানি না, আমার কাছে এটা হলেই বাস, আর কিচ্ছু লাগবে না। তো চলো রান্নাবাড়ি কমপ্লিট, চান করতে হবে, এদিকে সব কাজ কমপ্লিট।
চালু করছি তো।
এই যে এখন ভাতটা বাড়া হচ্ছে। আমি তো কালকে সবজি ছিল, আজকে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আর খাবো না। রেখে দিচ্ছি, আর মেয়েকে দিচ্ছি। এখানে কিন্তু স্যালাডও আছে, স্যালাড বলতে কি শসা আছে, লেবু, কাঁচা লঙ্কা। লেবুটা কিন্তু অনেক ইয়ে তোমার রস। বন্ধুরা তারপরে দেখো খাওয়া দাওয়া করে চান দান করে কালকে মাথায় তেল দিয়েছিলাম যে, সেই তেলটা কিন্তু আজকে শ্যাম্পু আর করিনি, যে থাক একটা দিন, কালকে দিয়েছি, কালকের দিনটা গেছে, আজকের দিনটা যাক, কালকে শ্যাম্পু করবো।
কালকে বুধবার আছে, আজকে মঙ্গলবার। বাদ মানে অত ধরি না যে বাদ দিয়ে করতে হবে, আমার কাছে ওগুলো কোনো ইয়ে হয় না। তো যাই হোক, আজকে করিনি, কালকে করবো শ্যাম্পুটা মাথায় আর কি। আজকে আর শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, চুলটা একদম ভিজা, ভিজা বলতে কি ওই তেল দেওয়া না, তার মধ্যে মানে চান করেছি একদম, মানে অনেক অনেক মাথায় জল টল দিয়ে চান করেছি, সেজন্য চুলটা একদম কীরকম হয়ে আছে বুঝতে পারছো। তো যাই হোক, তারপরে বিছানার চাদর টাদর সব পাতা হয়ে গেছে, এই বিছানা ওই বিছানা। আমি একটু শুয়েছিলাম, একটুখানি ঘুমাবো, ঘুমার কই ঘরে ঘুমার পাচ্ছে না। এখন বাজে 7টা 10, 7:15 বাজে। বালিশের কভার টভার এখন লাগানো হয়নি, মেয়েকে বলেছি লাগানো কথা, কী করবে জানি না। আর মেয়েকে বললাম সন্ধ্যাবেলা গলাটার অবস্থা খারাপ, তো বললাম একটু আদা দিয়ে চা আর দোকান থেকে চানাচুর আন, মুড়ি মেখে খাই। ও বলছে না ম্যাগি বানাবো। ঠিক আছে, তো এই দেখো ম্যাগি বানিয়ে নিয়ে আসলো। ও আর কি বানিয়ে, ও নিজের হাতে বানিয়েছে একদম ঝরঝরা করে ম্যাগিগুলো, দেখতে পাচ্ছ। তো আমারটা সস দিইনি, আর ওরটা একদম সস দিয়েছি, কেন ও সস খেতে ও ভালোবাসে, মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চা মানুষ তো, সেই কারণে আমরা দুজনে এখন ম্যাগি খাচ্ছি আর একটু টিভি দেখবো। তো যাই হোক, বাতি টাতি সন্ধ্যাবেলার বাতি ও দিয়ে দিয়েছে, তোমাদের আর দেখাতে পারিনি। তো চলো বন্ধুরা, রাত্রে কী করবো, রাত্রে উঠেই মানে যা আছে দুপুরে ওইগুলোই খাওয়া দাওয়া হবে। শুধু ভাতও আছে আজকে, ভাতও করতে হবে না। তো কালকে আম নিয়ে আসছিলাম, তো তোমার আম কাটবো রাত্রের বেলা, আর একটু যদি সেদ্ধ বা কিছু করতে পারি, বড়া, মানে বড়া না, তোমার পাঁপড় আছে, পাঁপড় ভাজবো আর কি, গরম গরম পাঁপড় ভাজা, আর যা রান্না হয়েছে দুপুরবেলা ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তখন 7:15 বেজে গেছে। তো যাই হোক, রাত্রেবেলা আর কোনো কিছু আপডেট নেই। ওই বালিশের খোল লাগাবো, দেখি ও লাগায় না মেয়ে লাগায় না আমি লাগাই। তো যাই হোক, এই আজকে সারাদিনের ব্লগ ছিল এই আর কি। ধোয়া কাচা মানে ধোয়া কাচা ধোয়া কাচা সারাটা দিন ধরে। উপরে যে কাপড় আছে নিয়ে এসেছি, তো নিয়ে আসে, আমি শুয়েছিলাম না উপরে, ওই যে কম্বল কাঁথা ধোয়া হয়েছিল আজকে, হট করে বৃষ্টি নেমেছিল, কি বলবো, সে কম্বল কাঁথাগুলো ওখানে রেখে দিয়েছে। তো যাই হোক, ওগুলো শুকায়নি, কালকে শুকাবে। যদি বৃষ্টি না আসতো তাহলে শুকিয়ে যেত, কিন্তু বৃষ্টিটা হওয়ার কারণে শুকালো না, সে কারণে। যাই হোক, তো এখন আমরা যে ম্যাগি বসে বসে খাচ্ছি আর ভিডিওটা এখানে শেষ করছি। কালকে একটা নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।